আমার মেয়ে সেরকম না গো, এরা মেরে ফেলে দিয়েছে আমার মেয়েকে গো। হ্যাঁ, পরশু দিন ঘুরে গেছে, লেবু টেবু সব নিয়ে গেছে, খাবে শরবত করতে সবাই। তার টাকা দরকার, জমি দরকার, স্ত্রীকে চেনে না। ও বাবা রে, সবাই বলবার আমার মেয়েটাকে জ্বালা শাস্তি দিত মনে হয়। ও।
এই ওই কাকিকে বসা।
কি মনে করছি বলতে, আমার এই কদিন আগে আমার মেয়ে গেছিলো আমাদের বাড়িতে, বাড়িতে পূজা ছিল। পূজায় এবারে আমি আহ, মেয়ে- মেয়েকে ডাকছি, মেয়ে বলছে আমি যাবো না, তোমার জামাই যাবে না, যাবো না। আমি কেন যাবি না? না তোমরা তো জমি জায়গা দাও না, তোমরা তোমার বাড়িতে যাবো না। এবারে আমি ওকে বললাম যে জামাইয়ের কাছে ফোন করবো, ক- কখন ফোন করবো? বলছে রাত্রেবেলা ফোন করবি। আমি রাত্রেবেলা ফোন করলাম, করতে আমাকে রাজেশ যা নয় তাই উল্টো পাল্টা বলছে যে জমি জায়গা তুই এখনও দিসনি কেন আমাকে? যদি জমি জায়গা দিস তো ভালো, তাহলে তোর ব্যবস্থা করে দেবো, আর তা নাহলে কিন্তু তোর মেয়েকে মেয়ে জীবনে আমি যাব না, আমি জীবনে যাব না, আর তোর মেয়েকেও পাঠাবো না, অন্য সব জায়গায় পাঠাবো, তোর বাড়িতে পাঠাবো না। এই কথা বললো। আমাকে এসি চেয়েছিল, আমাকে জমি জায়গা চাইছে, আমাকে টাকা পয়সা চাইছে, আমার ছেলেকে চাকরি করে দেবে বলে আমার ছেলের কাছ থেকে কুড়ি পঁচিশ হাজার টাকা নিয়ে- টাকা নিচ্ছে যখন তখন। আর সব সময়ের জন্য মেয়েটা মানে কোনোদিন আমাকে গিয়ে এরকমভাবে প্রকাশ করে বলতো না, কিন্তু মেয়েটার চেহারা দেখে আমি এবার সন্দেহ হয়েছিলাম যে আমি মেয়েটা এত রোগা হয়ে গেছে কেন। মেয়েটা কান্নাকাটি করতো, মেয়েটাকে ডেকে পাঠিয়েছে, ডেকে পাঠিয়ে কাল রাত্রেবেলা ওকে যাতে আবার পিটিয়ে পিটিয়েই মেরে দিয়েছে। এটাকে একদম শিওর একবারে একদম পিটিয়েই মেরেছে, ওকে মারতে মারতেই মেরে ফেলেছে।
পিটিয়ে মেরেছে আপনার অভিযোগ?
আমার আমি মানে সত্যিকারের কথা বলছি, আমি কী করবো? আমি
আপনাদেরকে খবর দেওয়া হয়নি?
আমাদেরকে খবর দেয়নি, খবর পাশের বাড়িতে দিয়েছে। আমার রাজেশের বা- মানে ওর ফোন নাম্বার দিয়েছে, দিয়ে পাশের বাড়ি থেকে ফোন করিয়েছে আমার কা- মানে ভাই, আমার ভাইয়ের কাছে, আমার কাকার কাছে, এদের কাছে ফোন করেছে, আমাকে জানায়নি। আমি তো এই থানায় এসে দেখতে পেলাম, হসপিটালে নিয়ে গেছে তাও জানি না।
আপনার নাম?
আমার নাম সুকেশ দাস।